আপনি ডাকের যে সিস্টেমটা, আমার ভালো লাগছে যে কত স্মার্ট থিঙ্কিং এটার থেকে আপনার বেরোতে পারে। সত্যিই তো আমাদের ঠিকানাগুলো তো আপডেটেড না, সত্যিই তো বাংলাদেশ থেকে যদি সত্যি জলবায়ু পরিবর্তনের সেই তীব্রতায় আমরা পড়ি, যখন উপকূলীয় জেলাগুলোর বেশিটা অংশ চলে যাবে সমুদ্রের পানির নিচে, অনেক মানুষের তো ঠিকানা হারিয়ে যাবে। এই ঠিকানাগুলোকে সংরক্ষণ করতে আমাদের যেমন পরিবেশ নিয়ে চিন্তা করতে হবে, এই ঠিকানাগুলো কিন্তু আমাদের ইতিহাসটাকে ধরে রাখার জন্য জরুরি। ফয়াজ সাহেবকে ধন্যবাদ জানাই, কারণ সে তরুণ প্রজন্মের হয়েও অতীতের যে জিনিসগুলো মানুষের জীবনের সাথে, সমাজের সাথে, পরিবারের সাথে জড়িত আছে, সেগুলোকে অস্বীকার না করে সেগুলোকে আধুনিকায়ন করছে। সেজন্য সে এবং তার নেতৃত্ব অবশ্যই ধন্যবাদ পেতে পারে। আজকে যারা বাচ্চারা এখানে এসছো, তোমাদের অনেকের সাথে এই লাল বাক্সটার কোনো সম্পর্ক নাই, তোমাদের অনেকের সাথে এই স্ট্যাম্পগুলোর কোনো সম্পর্ক নেই, এই পয়সাগুলোর কোনো সম্পর্ক নেই। কিন্তু আমরা যখন ছোট ছিলাম, your favourite হবি লিখতে দিলে কিন্তু প্রায় অনেকেই লিখতাম স্ট্যাম্প কালেক্ট করা হচ্ছে আমাদের হবি। তোমাদের হবি নিশ্চয়ই বদলে গেছে, আর তোমাদের হবি লিখতে গেলে তোমরা আর স্ট্যাম্প কালেকশনের কথাটা ভাবো না। কিন্তু আগে যখন আমরা স্ট্যাম্প কালেক্ট করতাম, কয়েকটা দেশেরই ভালো ভালো সুন্দর সুন্দর বড় বড় ল্যামিনেটেড স্ট্যাম্প কালেক্ট করতাম। কিন্তু এখন যোগাযোগের এই যুগে ভানুয়াতুর স্ট্যাম্পও কালেক্ট করি। এবং এই যে জলবায়ু পরিবর্তন, এই জলবায়ু পরিবর্তনে ভানুয়াতুও নাকি পৃথিবীতে আর থাকবে না, মালদ্বীপসও নাকি পৃথিবীতে আর থাকবে না। এই স্ট্যাম্পগুলো আসলে তাদের জাতিসত্তার একটা পরিচায়ক হিসাবে অনেক দিনই কিন্তু আমাদের মধ্যে বেঁচে থাকবে। আজকে যারা আমাদের অতীতকে তোমাদের চিত্রকর্মের মাধ্যমে, রচনার মাধ্যমে আমাদের সামনে নিয়ে এসেছো, যারা পুরস্কার পেয়েছো তাদেরকে অভিনন্দন, যারা পুরস্কার পাওনি কিন্তু অংশগ্রহণ করেছো, বর্তমান প্রজন্মের হয়ে অতীতের সাথে একটা সেতুবন্ধন গড়েছো, তাদেরকে অংশগ্রহণের জন্য ধন্যবাদ। আজকে উঠতে সময় একটা চিঠি পড়লাম, শহীদ আনাসের চিঠি, যেটা শেষ লাইনটা আমাকে খুব কষ্ট দিয়েছে, যে যত ভুল আছে সব ভুলের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এখন জাতি গঠনের একটা খুবই গুরুত্বপূর্ণ সময়ে আমরা এসে পৌঁছেছি। স্পষ্টতই আমাদের প্রজন্মের সাথে আমাদের পরবর্তী প্রজন্মের প্রত্যাশার একটা বড় ধরনের দূরত্ব আছে। প্রত্যাশার এই বড় দূরত্ব আমাদেরকে পূরণ করতে হবে। এই দেশকে, এই সমাজকে, ওই যে আনাসের চিঠিতে যেভাবে লেখা আছে সেরকমভাবেই দায়িত্বশীলতার সাথে সকলকে গড়তে হবে।
দেশ আসলে যতটা অধিকারের ততটা দায়িত্বেরও। যে জিনিসটা আনাস উপলব্ধি করেছিল সে জিনিসটা আমরা যখন সকলেই উপলব্ধি করব, তখন আসলে যে পরিবর্তনটার জন্য 2000 প্রাণ চলে গেল, প্রায় 450 মানুষ দৃষ্টিশক্তি হারালো, গণতন্ত্রের উত্তরণের একটা সুযোগ আমরা পেলাম, সেই উত্তরণটা যেন মানসম্মত উত্তরণ হয়, আমরা যেন পরবর্তী প্রজন্মের জন্য একটা বাসযোগ্য, একটা সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ, সাম্যভিত্তিক একটা সমাজ গড়ে তুলতে পারি। সেজন্য আজকে যারা অংশগ্রহণ করেছ তাদের কাছে আহ্বান রইল, এই যাত্রাপথ কখনোই মসৃণ হবে না। একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ের উত্তরণের যাত্রা সবসময়ই কঠিন হবে, এটা সবসময়ই বন্ধুর হবে। মাঝে মধ্যে মনে হবে সবকিছু এক্ষুনি ভেঙে পড়ছে, সেরকম আসলে হবে না। আমরা সকলে যখন সজাগ থাকি, এই যে বড় বড় উঁচু নিচুগুলো, এগুলো সজাগ থেকে, সতর্ক থেকে, ওই দায়িত্ববোধ থেকে যদি আমরা পালন করি, তাহলে সত্যিকার অর্থে যেই পরিবর্তনের জন্য এত মানুষের জীবন, সেই পরিবর্তনের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। তোমরা সজাগ থাকবে, তোমরা সক্রিয় থাকবে, সব সময় পৃথিবীটাকে কেমন করে চললে তোমাদের জন্য নিরাপদ হবে সেটা মনে করিয়ে আমাদেরকে দিবে। শেষ করি একটা কথা বলি, এই যে প্যালেস্টাইনে যে জাহাজগুলো গেল, সেই জাহাজের মধ্যে গ্রেটা থুনবার্গ বলে একজন ছিলেন। এখন কিন্তু পৃথিবীতে জলবায়ু পরিবর্তনের কোনো সম্মেলন হলে প্রভাবশালী দেশের রাষ্ট্রপতিরা কি বলেন এটা শুনবার জন্য বিশ্ব যেমন অধীর আগ্রহে অপেক্ষা করে, গ্রেটা থুনবার্গ কি বলে এটা শুনবার জন্য কিন্তু একই রকম ভাবে সকলে অপেক্ষা করে। সে সত্য কথা বলার মাধ্যমে পৃথিবীতে একটা স্থান করে নিয়েছে। সে তার জীবনে অনেক ভোগ, অনেক ত্যাগ বিসর্জন দিয়েছে। সে দায়িত্বশীলতার জায়গা থেকে বিশ্বে এই কাজগুলো করে। তো দায়িত্বশীলতার জায়গা থেকে যখন আমরা কাজগুলো করব তখনই কিন্তু প্রকৃত পরিবর্তন আসবে। আমরা যদি শুধু অধিকার চর্চার জায়গা থেকে কাজগুলো করি, সমাজে কোনো পরিবর্তন আসবে না। এবং একটা সমাজ যখন এগোতে থাকে তখন কিন্তু তার ডকুমেন্টেশন, তার রেকর্ড কিপিংয়ের সাথে সাথে আগাতে হয়। চিঠির কথা বলি, আজকে যেহেতু ডাকের অনুষ্ঠানে এসেছি। আগে যখন চিঠি লেখা হতো তখন ব্যক্তি পর্যায়ে যেমন চিঠি লেখা হতো, তেমনিভাবে আমরা কিন্তু বড় হয়েছি অনেক বিখ্যাত মানুষের লেখা চিঠি পড়ে। তারপরে চিঠি যখন একজন মানুষ লিখতেন উনি অনেক চিন্তা করতেন, চিন্তা ভাবনা করেই এক একটা শব্দ দিতেন, এবং সেজন্যই সেগুলো এখনো প্রাসঙ্গিক। এখনো সেগুলো আমরা পড়ি, সেগুলো থেকে উপলব্ধির গভীরতা বুঝবার চেষ্টা করি। আমরা ঠিক চিঠি না, কিন্তু অ্যানা ফ্রাঙ্কের ডায়েরি অনেকেই পড়েছি। আজকে এখানে বসে বসে ভাবছিলাম যে অ্যানা ফ্রাঙ্কের ডায়েরিটা যখন পাওয়া গেল তখন ভাবা হয়েছিল এরপরে আর বিশ্বে এমন যুদ্ধ হবে না, এমন ডায়েরি আর কাউকে লিখতে হবে না। কিন্তু এখনো হয়তো প্যালেস্টাইনে কেউ কেউ বসে এরকম ডায়েরি লিখছে। সেটা হয়তো কতদিন পরে আবার আমাদের সামনে আসবে। যখন আসবে তখন একটা ইতিবাচক আবহে আসবে, এটাই আশা থাকবে। কিন্তু এই যে লিখে রাখা নিজের মনের কথাগুলো, লিখে রাখা মনের আমাদের চিন্তার বিষয়গুলো, সৃজনশীলতার বিষয়গুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমার একজন আত্মীয় বিদেশ থাকতেন, বাকি সব আত্মীয় দেশে থাকতেন। তো উনি বিদেশ থেকে চিঠি পাঠাতেন আর সবসময় অভিমান করতেন যে ওনার চিঠির কেউ উত্তর দেয় না অন্য ভাই বোনেরা, কারণ অন্য ভাই বোনেরা তো সব দেশে, ও কেবল একাই বিদেশে। ছোটবেলাতেই ফেরত গেলাম। খুব সুন্দর আয়োজন আপনাদের, সীমিত পরিমিত, কিন্তু এখানে নিজের সাথে সংযোগ করা যায় এমন অনেক উপাদান আছে। একটা 25 পয়সা দেখলাম অনেকদিন পরে। ওই 25 পয়সা দিয়ে আমি যে স্কুলে পড়তাম, 25 পয়সা দিলে একটা চপ আমাদেরকে দিত। তো সেটা ওই 25 পয়সা দেখে মনে হয়ে গেল। অনেকদিন পরে 4 কোনা 5 পয়সাটা দেখলাম, ঢেউ খেলা খেলা ফুলের মতন 10 পয়সাটা দেখলাম। এই সুযোগটা করে দেওয়ার জন্য আমাদের মন্ত্রণালয়কে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং খুব the ideas are very brilliant, যেটা আমাদের ফয়াজ তৈয়ব সাহেব শেয়ার করলেন, আমাদের পরিচয়গুলো, আমাদের ঠিকানাগুলোকে একটা তালিকার মধ্যে নিয়ে আসা, ট্র্যাকিং এর সিস্টেম ইন্ট্রোডিউস করা, these are brilliant ideas. তো অন্য ভাই বোনেরা একটা যুক্তি দিত যে তোমার চিঠি আমরা পাইনি, কারণ আগেকার আমলে চিঠি না পাওয়াটাও বেশ একটা স্বাভাবিক ঘটনা ছিল। তো এখন চিঠির পরিবর্তে হোয়াটসঅ্যাপ, ভাইবার, সিগন্যাল এগুলো হয়ে যাওয়ার কারণে এইটা বলার কিন্তু আর সুযোগ নাই যে তোমার চিঠি পাই নাই। কিন্তু এইগুলোর কারণে চিন্তা করে লেখার অভ্যাসটা আমাদের চলে যাচ্ছে। যার যেটা মন চায় সে সেটা লিখে দেয়, এবং ভেবে যে লিখবে বা এই লেখার কি কনসিকুয়েন্স, কি পরিণাম, সেটা নিয়ে আসলে কেউ অত গভীরে যেয়ে ভাবে না। বেশিরভাগ ক্ষেত্রে অন্যের কথা শুনে লিখে দেয়। সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেখে আরেকটা রিপোস্ট করে ফেলে, একটা পোস্ট শত শত শেয়ার হয়ে যায়। সেখানে তথ্য যেমন আমরা পেয়ে যাই, এটা সত্য কথা। এটা নেতিবাচক দিক হচ্ছে যে অনেক সময় অনেক কিছু যাচাই বাছাই না করেই আসলে আমরা এই কাজগুলো করি। কিন্তু যখন চিঠির যুগ ছিল তখন তোমার চিঠি পাইনি এটা বলা যেমন সহজ ছিল, সহজেই কারো সম্পর্কে না জেনে কথা লেখা বা কোনো বিষয় সম্পর্কে না জেনে বিশ্লেষণ করা, এইটার সুযোগ কিন্তু আসলে ছিল না। ফলে কমিউনিকেশন ইজি হওয়াটা যেমন জরুরি, কমিউনিকেশন তেমনি মানসম্মত হওয়াটাও খুবই জরুরি, যেটা চিঠির যুগে বেশ ভালোভাবেই ছিল। আরেকটা বিষয় হয়ে গেছে চিঠির, অনেকের হাতের লেখা দেখে আমি মুগ্ধ হতাম। আমি জানি না আজকে যারা চিঠি লিখেছে তাদেরকে কোন বিচারে, কি কন্টেন্ট নাকি হাতের লেখাও আপনারা দেখেছেন। কিন্তু এখন আমরা যারা লিখি, আমি তো এখন মন্ত্রণালয়ে ফাইলের উপর লিখতেই লজ্জা পাই, কারণ সারাক্ষণ কম্পিউটারে টাইপ করতে করতে লেখার আর এখন ধরন ধারণ নিজেরটা নিজেও বুঝতে পারি না। খুব ফাস্ট লিখে ফেলি বল পয়েন্ট দিয়ে লেখা হওয়ার কারণে। কিন্তু আগে যখন আমরা চিঠি লিখতাম তখন কিন্তু হাতের লেখা সুন্দর রাখাটাও একটা বিষয় ছিল। কিন্তু এখন এই যন্ত্রের যুগে আর হাতের লেখা কতটা সুন্দর সেটা মোটেও প্রাসঙ্গিক তেমন কোনো বিষয় না। Communication is important. দ্রুত কমিউনিকেশন যেমন জরুরি, সঠিক তথ্যের কমিউনিকেশনও তেমন জরুরি। শুধু দ্রুত হয়ে গেছে এই উচ্ছ্বাসের কারণে যেটা সঠিক সেটা থেকে আমাদের দূরে সরে থাকার আসলে কোনো সুযোগ নেই। আজকে আমার এখনো মনে আছে যে আমরা কোনো কিছু, যেহেতু আমার ছোটবেলা ওয়ারিতে থাকতাম, যদি আমাদের কোনো ডিরেকশন বুঝাতে হতো না, আমরা বলতাম জিপিওর থেকে ওদিক দিয়ে গিয়ে আসতে হবে। তো এই যে জিপিওর সাথে শহরের সম্পর্ক, জিরো পয়েন্টের সম্পর্ক, কদিন আগে প্রাসঙ্গিকভাবে সেটা নিয়ে আবার আমাদেরকে কথা বলতে হয়েছে। যেটা বর্তমান ওটা বর্তমান, যেটা বর্তমানের ইতিবাচক দিক সেটা বর্তমানের ইতিবাচক দিক, কিন্তু যেটা অতীত, যেটা গৌরবের, যেটা স্মরণে রাখার, যেটা সৃষ্টির শুরু, সেটাকে তো আসলে ভুলে যাওয়ার কোনো উপায় নেই।